বিনামূল্যে দুয়ারে স্বাস্থ্য পরিষেবা, খানাকুলে চালু আধুনিক ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবার আরও আধুনিক এবং নতুন পদ্ধতিতে ভ্রাম্যমাণ স্বাস্থ্য পরিষেবা চালু হলো গ্রামাঞ্চলে। সোমবার সকাল থেকে হুগলি জেলার খানাকুল থানার উদয়পুর এলাকায় শুরু হলো এই পরিষেবা। এই ভ্রাম্যমাণ মেডিকেল বাসে রয়েছে উন্নত চিকিৎসা ব্যবস্থার সুবিধা, ইসিজি, রক্তচাপ মাপা, ব্লাড সুগার টেস্ট, প্রাথমিক চিকিৎসা, ওষুধ সরবরাহ সহ একাধিক পরিষেবা। এখানে জানা গেছে, হুগলি জেলায় প্রথম দফায় মোট 10টি ভ্রাম্যমাণ স্বাস্থ্যবাস পরিষেবা দিচ্ছে। আগামী দিনে রাজ্যের প্রতিটি জেলা ও প্রত্যন্ত এলাকায় পৌঁছে যাবে এই পরিষেবা। বিশেষ করে বয়স্ক মানুষ, শারীরিক অসুবিধায় ভোগা রোগী এবং যারা সময় মতো হাসপাতালে পৌঁছাতে পারেন না, তাদের জন্য এই উদ্যোগ বড় সহায়ক হবে। স্থানীয়রা জানিয়েছেন, অনেক সময় হাসপাতালে পৌঁছানো কঠিন হয়, এখন বাড়ির সামনে চিকিৎসার গাড়ি এসেছে, তাই আমরা খুবই খুশি। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খানাকুল ১ ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি, জনস্বাস্থ্য পরিবেশ ও হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দেবী প্রসাদ রক্ষিত, খানাকুল হাসপাতালের BMOH doctor Sushanta Kumar Majumdar, BSI Anshuman Roy, doctor Osman Harun, Chinmoy Jana, যিনি মেডিকেল টেকনোলজিস্ট খানাকুল হাসপাতাল এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। নিউজ অগ্নির বিশেষ সাক্ষাৎকারে বিডিও, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, বিএমওএইচ এবং রোগীরা কি জানালেন দেখাবো। নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হবো পরবর্তী পোস্টে।
দেখছেন এখানে এসে?
দেখুন, দেখছি সবই ভালো, বা এই যে চিকিৎসার ব্যাপারে তো যথেষ্ট কেয়ার নিচ্ছে না, অবশ্যই ভালো, বা আমরা সুযোগ সুবিধে পাচ্ছি। আমাদের তো এই শরীরের অবস্থায় হসপিটাল অবধি সবসময় যেতে পারি না, কিন্তু সেটা যে এই যে চড়কতলায় হয়েছে, আমাদের পক্ষে অন্তত খুব উপকার হয়েছে, খুব বলতে খুব উপকার হয়েছে। না, ভালোকে তো ভালো বলবোই না, সে তো নিশ্চয়ই ভালোর জন্যই করেছে, আমরা সুযোগ সুবিধে পাচ্ছি। হ্যাঁ, কিন্তু আমাদের রাস্তাটা একটু হলে আমাদের ভালো হয়।
এটা কি বিনা পয়সাতেই হচ্ছে?
অবশ্যই, কোনো রকম।
এটা কবে থেকে চালু হলো?
আমরা তো দেখছি আজকে থেকেই।
আপনার নাম?
সোনালী নন্দী।
এটা কোন জায়গা?
এটা উদয়পুর চড়কতলা।
মানুষ অনেকে হাসপাতালে যেতে পারছে না এবং অনেকেই চিকিৎসা সঠিক সময় পাচ্ছে না, কি ব্যবস্থা নিচ্ছেন তার জন্য?
ব্যবস্থা তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীই নিয়েছেন। আমাদের গ্রামে আজকে আমাদের ব্লকে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র উদ্বোধন হয়ে গেল। এখন আশা করি মানুষের আর এই অসুবিধাটা থাকবে না। মানুষ আজকেই দেখছি হাসি মুখে অনেক বৃদ্ধ বৃদ্ধা এসছেন, যারা হাসছেন, আনন্দ করছেন এবং যাদের মধ্যে স্বতঃস্ফূর্ততাই প্রমাণ করে দেয় যে এই প্রকল্পটি একদিন পুরোপুরি সফল হবে।
এই গাড়িটি কি শুধু খানাকুল হাসপাতালেই থাকবে?
না না, এ তো এর রুটিন থাকবে। এর আপনার ভ্রাম্যমাণ মানে শব্দটার মধ্যেই রয়েছে যে এ ঘুরে ঘুরে বেড়াবে গাড়িটি।
এবং ক্যাম্পের একটা শিডিউল হবে, সেই চার্ট থাকবে, জনসাধারণকে সেই চার্টটা আমরা জানিয়ে দেবো এবং জানিয়ে দেওয়ার মধ্যে দিয়ে ওনারা জানতে পারবেন যে অমুক দিন অমুক জায়গায় অমুক জিপিতে আছে বা অমুক জিপির মধ্যে আরেক কোনো একটি বিশেষ এলাকায় আছে। এটা জানিয়ে দেওয়া হবে সাধারণ মানুষকে এবং তার মধ্যে দিয়ে ওনারা চিকিৎসার সুবিধে নিতে পারবে। কোনো টাকা পয়সার ব্যাপার নেই, আপনারা তো জানেন পশ্চিমবঙ্গে চিকিৎসা করতে কোনো টাকা পয়সা লাগে না। আমাদের এখানে সবথেকে সুবিধে শিক্ষা, চিকিৎসা, এমনকি মানুষের পরিষেবার প্রশ্নেও আমরা অনেক অনেক এগিয়ে আছি। এবং আমার মনে হয় যে মানে এটা একটা অতুলনীয় পরিষেবা, অতুলনীয় পরিষেবা, অনেক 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 উন্নত হয়েছে।
আজকে যে স্বাস্থ্য মেলা থেকে আরম্ভ করে যে সমস্ত বিভিন্ন বিষয় চলছে রাজ্য সরকারের, তার জায়গায় আজকে খানাকুলে দেখা যাচ্ছে একটা ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। তাহলে সাধারণ মানুষকে ভেবে নেবে যে হাতের কাছে অর্থাৎ দুয়ারেও স্বাস্থ্য পরিষেবা আসছে।
হ্যাঁ, অবশ্যই আজকে একটা যুগান্তকারী পদক্ষেপের মধ্যে হুগলি জেলা চলছে। হুগলি জেলা 10টা বিধানসভা কেন্দ্রে 10টা গাড়ি এসেছে। আজকে খানাকুল 1-এ সেটা শুরু হয়েছে। খানাকুল 1 নম্বর ব্লকের এই উদয়পুর গ্রামে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র শুরু হয়েছে এবং একদম গ্রামের প্রান্তিক মানুষ যারা, যে বয়স্ক মানুষ, যে বয়স্কা বৃদ্ধা, তারা হসপিটালে যেতে পারেন না, চিকিৎসা নিতে পারেন না, তাদের জন্যই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প এনেছেন এবং গ্রামের সার্বিক মানুষের পরিষেবা দেওয়ার জন্য এই কাজটা হচ্ছে।
হ্যাঁ, কোথায় কোথায় এটা চালু হয়েছে?
এটা তো হুগলি জেলার 9টা বিধানসভা কেন্দ্রে চালু হয়ে গেল। একটা দিয়ে শুরু হয়েছিল গত শনিবার দিন আমাদের বলাগড় বিধানসভা কেন্দ্রের সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েত থেকে শুরু হয়েছিল। তারপর আজকে সোমবার প্রত্যেকটা বিধানসভাতেই 10টা গাড়ি এসেছে, একমাত্র তারকেশ্বরের গাড়িটা আসেনি এখনও পর্যন্ত। বাকি 9টার আজকেই উদ্বোধন হয়ে গেল। 8টা উদ্বোধন হলো, আগে একটা হয়েছে 9টা।
যেখানে এখন এই পরিষেবা এখনো পর্যন্ত দিয়ে উঠতে পারেনি, সেই জায়গায় কতদিন সময় লাগতে পারে আনুমানিক মনে হয়?
পরপর সমস্ত সারা পশ্চিমবাংলায় 294টা বিধানসভা কেন্দ্র, 294টা বিধানসভা কেন্দ্রেই এই গাড়ি যাবে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। ধাপে ধাপে আসবে। 110টা গাড়ি বেরিয়েছে অলরেডি, 110টার পরিষেবা 110টা বিধানসভায় শুরু হয়ে গেছে। আবার আগামী দিনে গাড়ি আসছে, ক্রমশ আসবে।
আপনার পরিচয়?
আমি দেবীপ্রসাদ রক্ষিত, হুগলি জেলা পরিষদের জনস্বাস্থ্য পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ।
ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র কীভাবে পরিষেবা দেবেন এলাকার মধ্যে?
হ্যাঁ, ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র এইটা আমাদের গভর্নমেন্ট যে চালু করেছে, আমরা এটা সমস্ত মানুষের কাছে নিয়ে যেতে চাই। অনেক জায়গা অনেক দূর দূর থেকে লোকরা আসতে পারে না, তারা হাসপাতালে আসা তাদের পক্ষে অসুবিধা হয়, বিভিন্ন আর্থিক কারণও আছে, আবার কমিউনিকেশানে তাদের বিভিন্ন অসুবিধাও আছে সেটা। কিন্তু এই জিনিসটা চালু হওয়ার ফলে কী হচ্ছে, আমরা একদম মানুষের কাছে চলে যাব, তাদের কাছে গিয়ে আমরা পরিষেবা দিতে পারবো। এবং আমাদের এই গাড়ির মধ্যে প্রায় সব কিছুই আছে এখানে। আমাদের ডাক্তারবাবুরা যেমন পরীক্ষা করার ব্যবস্থা আছে, যেমন তাদের ডায়াগনোসিস করার ব্যবস্থা আছে, তেমনি ওষুধ দেওয়ার ব্যবস্থা আছে, তেমনি আমাদের বিভিন্ন ইনভেস্টিগেশন আমরা করতে পারি। আমাদের চোখের যারা দেখুন এক একটা লোক রিফ্রাকশন এরার বা এসবের জন্য তাকে কোথায় কোথায় যেতে হয়, এটা এখানে আমাদের গাড়ির মধ্যেই এসব ব্যবস্থা আছে। ফলে মানুষের বিরাট সুবিধা হবে। এই জিনিসটা করলে মানুষ অনেক উপকৃত হবে।
এই গাড়িটি মূলত কোথায় কোথায় থাকবে, মানে অ্যাকচুয়ালি পরিষেবা কোথায় কোথায় পাওয়া যাবে?
পরিষেবা এই খানাকুল বিধানসভার মধ্যে প্রত্যেকটি পঞ্চায়েতেই এখানে পাবে। সেটা আমাদের ব্লক হিসেবে যদি দেখেন, 1 নম্বর ব্লকেরও সমস্ত পঞ্চায়েত, আমাদের 2 নম্বর ব্লকেরও সমস্ত পঞ্চায়েত।
আপনার পরিচয়?
তারপরে আমি ডক্টর সুশান্ত কুমার মজুমদার, আমি এই ব্লকের বিএমওইচ, খানাকুল রুরাল হসপিটাল।
স্বাস্থ্য আমি এই কারণে বলছি, কর্মাধ্যক্ষ সাহেবের ম্যাডাম, আমি এই বডির একজন মেম্বার। আমাদের এখনো হসপিটালে কিছু কিছু জিনিস যেটা আমরা পাইনি, নিশ্চিতভাবে অনেক কিছুই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ স্বাস্থ্য দপ্তর থেকে আপনাদের মাধ্যমে অনেক কিছু পেয়েছি, এখনো কিছুটা ঘাটতি আছে। সেই বিষয়গুলো একটু যেহেতু অন্যান্য ব্লক, টাউন ব্লক, অমুক ব্লক, সেগুলো একটু তাদের কাছাকাছি অনেক প্রাইভেট হসপিটালে যাওয়ার সুযোগ সুবিধা আছে, কিন্তু প্রত্যন্ত খানাকুলের মানুষের কিন্তু এবং 1-2 ব্লকে বিশেষ করে একদম প্রহরুন্ডা থেকে শুরু করে এগুলোতে কিন্তু মানুষ প্রথমেই এই খানাকুল প্রাথমিক স্বাস্থ্যে আসেন। সেখানে যদি আমাদের যা যা ডিমান্ড আছে আমাদের স্বাস্থ্যের বিধি নিয়ম অনুযায়ী, সেগুলো যদি দয়া করে আপনারা একটু কনসেন্ট্রেশন দেন, আপনারা দেন, তবুও আমাদের আরো দাবি দাবি শেষ থাকবে না। এই বিষয়টা আমি দেখার জন্য অনুরোধ করব। আমি প্রথমেই আমি স্বাস্থ্য বিডিও সাহেব আমাদের চিফ গেস্ট, অন্যান্য অতিথিবৃন্দরা আছেন, আগে স্বাস্থ্য জেলা স্বাস্থ্য কর্মাধ্যক্ষের কাছ থেকে দু চার কথা আমরা শুনে নিই।
যুগান্তকারী একটা সময়ের মধ্যে দাঁড়িয়ে আছি। আজকে খানাকুল ১ নম্বর ব্লকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টা, গ্রাম বাংলার প্রান্তিক এলাকার প্রান্তিক মানুষ, বয়স্ক মানুষ, যে মানুষগুলো প্রকৃত অর্থে হসপিটাল যেতে পারে না, ঠিক মতন চিকিৎসা পায় না, পরিবার পরিজন হয়তো এমন আর্থিক দুরবস্থা তারা নিয়ে যেতে পারে না, তাদের কথা চিন্তা করে মানবিক মুখ্যমন্ত্রী গ্রামের বুকে নামিয়ে দিয়েছেন দুয়ারে সরকারের মতো দুয়ারে স্বাস্থ্য পরিষেবা। এই দুয়ারে স্বাস্থ্য পরিষেবা আজকে খানাকুল ১ নম্বর ব্লকের উদয়পুর গ্রামে আমাদের ব্লক স্বাস্থ্য আধিকারিক তার মাধ্যমে বিডিও সাহেবের চিন্তাধারায় আমরা এখানে করতে পেরেছি। এখানে উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং সঞ্চালনা করছেন পঞ্চায়েত সমিতির মেম্বার এলাকা এবং উপস্থিত প্রত্যেককে হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। আপনারা পাশে থাকুন, মানবিক মুখ্যমন্ত্রীর পাশে থাকুন, তাহলেই হবে। মানবিক মুখ্যমন্ত্রী শুধু মানুষের কথাই ভাবেন, আর কিচ্ছু ভাবেন না। তিনি ভাবেন একটাই জিনিস, যে আমার পশ্চিমবাংলার সমস্ত মানুষ ভালো থাকুক, সুস্থভাবে বেঁচে থাকুক, এক মুঠ দুমুঠো দুবেলা খেয়ে পরে বাঁচুক। এই চিন্তাধারা তার এই চিন্তাধারাকে আমরা কুর্নিশ জানাই এবং আমরা আশা রাখি আগামী দিন আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে আরো শক্ত করবেন, তার পাশে থাকবেন। নমস্কার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক প্রচেষ্টায় যে উদ্যোগ, যে দুয়ারে স্বাস্থ্য শিবির ক্যাম্প, আমরা এর আগে দেখেছি, দুয়ারে রেশন দেখেছি, আমরা পাড়ায় সমাধান ক্যাম্প দেখেছি, আমরা দেখেছি দুয়ারে সরকার দেখেছি। এখন ঠিক সুস্থ মানুষের জন্য, যে মানুষরা এই শীতকালে একটা ঠান্ডা গরমের আবহাওয়ায় অনেক বৃদ্ধ মানুষ আছে, আমার মা বাবা সমতুল্য মানুষ আছে যারা হসপিটালে যেতে পারছে না, তাদের জন্য চিন্তা ভাবনা করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দুয়ারে গোড়ায় ডাক্তারকে পৌঁছে দিয়েছে।
আজকে আমাদের যে হেলথ মোবাইল ইউনিটটা আমাদের চালু হয়েছে, আপনারা জানেন যে মানবিক মুখ্যমন্ত্রী আমাদের সব কিছু যেমন দুয়ারে রেশন সব কিছু প্রকল্প মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটাও একটা স্বাস্থ্য ব্যবস্থা যুগান্তকারী ঘটনা।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC Indian Nursing Council, WBNC West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, জিএনএম, 2, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।